হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি ক্লাস ফোরের বাংলা পাতাবাহার বইয়ের মালগাড়ি কবিতাটির হাতে কলমে সমস্ত প্রশ্নের উত্তর করিয়ে দেব। এর আগের সমস্ত কবিতা ও গল্পের প্রশ্নের উত্তরগুলি আমি করিয়ে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। ১ নম্বর, প্রেমেন্দ্র মিত্র কোন পত্রিকার সম্পাদক ছিলেন? উত্তর, কালিকলম পত্রিকার সম্পাদক ছিলেন প্রেমেন্দ্র মিত্র। ২ নম্বর, তার সৃষ্ট একটি বিখ্যাত চরিত্রের নাম লেখো। উত্তর, তার সৃষ্ট একটি বিখ্যাত চরিত্রের নাম ঘনাদা। ৩ নম্বর, একটি বাক্যে উত্তর দাও। ৩-এর ১ দাগ, মালগাড়ির চলাকে কবিতায় কার সঙ্গে তুলনা করা হয়েছে? উত্তর, ভাটার নদীর সঙ্গে তুলনা করা হয়েছে। ৩-এর ২ দাগ, কথকের জীবনে কোন বিশেষ দিনটিতে পরীর সঙ্গে তার দেখা হতে পারে? উত্তর, কথকের জন্মদিনে। ৩-এর ৩ দাগ, প্যাসেঞ্জার ট্রেন কোন কাজের ধান্দা নিয়ে থাকে? উত্তর, স্টেশন পেলেই যাত্রী ওঠানো নামানোর ধান্দায় থাকে। ৩-এর ৪ দাগ, মালগাড়ি কোন কাজে ব্যবহৃত হয়? উত্তর, মালগাড়ি আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র বয়ে নিয়ে যাওয়ার কাজে ব্যবহৃত হয়। ৩-এর ৫ দাগ, সত্যিই কি মালগাড়ির টাইম টেবিল অনুযায়ী চলার প্রয়োজন নেই? উত্তর, নিশ্চয়ই আছে, কিন্তু তার পিছনে প্যাসেঞ্জার বা মেল ট্রেন এসে গেলে তাকে কিছু সময় নষ্ট করে অন্য লাইনে সরে গিয়ে পথ ছেড়ে দিতে হয়। ৩-এর ৬ দাগ, প্যাসেঞ্জার বা মেল ট্রেনের তুলনায় মালগাড়ির ধীরগামী হওয়ার কারণ কী বলে তোমার মনে হয়? উত্তর, আমার মনে হয় প্যাসেঞ্জার বা মেল ট্রেনের তুলনায় মালগাড়ি অনেক ভারী হওয়ার কারণে সে ধীরগামী হয়। ৩-এর ৭ দাগ, আপ ট্রেন আর ডাউন ট্রেন বলতে কী বোঝায়? উত্তর, যে ট্রেন সমুদ্রপৃষ্ঠমুখী স্থানের স্টেশনে যায় তাকে বলে ডাউন ট্রেন এবং বিপরীতমুখী ট্রেনকে বলা হয় আপ ট্রেন। ৩-এর ৮ দাগ, তোমার জানা এমন কয়েকটি যানবাহনের নাম লেখো যেগুলি যাত্রী পরিবহন করে না। উত্তর, লরি, টেম্পো, ঠেলাগাড়ি, ভ্যানগাড়ি ইত্যাদি যাত্রী পরিবহন করে না।
4 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 4-এর 1 দাগ, জোয়ার আর ভাটায় নদীর চেহারা কেমন হয়? উত্তর, নদীতে যখন জোয়ার হয় তখন নদীর জল ক্রমাগত ঊর্ধ্বপথে বেয়ে উঠতে থাকে, আবার ভাটায় সেই জল নদীর দিকে নামতে থাকে। 4-এর 2 দাগ, এই কবিতায় পরীদের প্রসঙ্গ কিভাবে এসেছে? পরীর প্রসঙ্গ তুমি এর আগে কোন কোন গদ্য কবিতায় পড়েছ? উত্তর, কবিতার কথক বলেছেন তার জন্মদিন প্রসঙ্গে যদি কোনো পরী এসে যায় তাই আশা করেছেন কবি। এর আগে আমি কবিগুরু রবীন্দ্রনাথের কবিতা কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা কবিতায় পরীর কথা পড়েছি। 4-এর 3 দাগ, মালগাড়ি হয়ে কবিতার কথক কোন সুখ অনুভব করতে চায়? উত্তর, কবিতার কথক মালগাড়ি হয়ে কোনো টাইম টেবিল না দেখে খুশিমতো চলতে চায়। যে কোনো লাইনে সে খুশিমতো যেতে চায়। সে যাচ্ছি যাব করেই চলতে চায়, অশেষ চলতে পারার সুখ অনুভব করতে চায়। 4-এর 4 দাগ, কবিতায় ঘটর ঘটর শব্দটি মালগাড়ির শব্দ বোঝাতে ব্যবহৃত হয়েছে। তুমি এমন কিছু শব্দ লেখো যা দিয়ে যন্ত্র বা যানবাহনের শব্দকেই বোঝানো হয়ে থাকে। উত্তর, কলকাতায় হাতে টানা রিকশা চলে ঠকাং ঠকাং শব্দ করে। কলকাতার বুকে ট্রাম গাড়ি চলে ঢং ঢং শব্দ করে। তাঁতি তাঁত বনে ঠক ঠাক ঠক ঠাক শব্দ করে। 5 নম্বর, গদ্যরূপ লেখো। মালগাড়ি হই একটি শুধু যদি ঘটর ঘটর দিন রাত্রির চলি। উত্তর, যদি শুধু একটি মালগাড়ি হই তবে দিনরাত্রি ঘটর ঘটর চলব। 5-এর 2 দাগ, চেয়ে নেব একটি শুধু বর। উত্তর, শুধু একটি বর চেয়ে নেব। 5-এর 3 দাগ, ভাবনা শুধু লেট হয়ে যায় পাছে। উত্তর, শুধু ভাবনা পাছে লেট হয়ে যায়। 5-এর 4 দাগ, যত দূরেই যেখানে যাই নাকো সারা লাইন শুধু আমার একার। উত্তর, যেখানে যত দূরেই আমি যাই শুধু আমার একার সারা লাইন।
পাঁচের 5 দাগ, যাচ্ছি যাব করেই আমার যাওয়া। উত্তর, আমার যাচ্ছি সব করে যাওয়া। 6 নম্বর, প্রতিটি শব্দের সমার্থক শব্দ লেখো ও সেগুলি বাক্যে ব্যবহার করো। উত্তর, বাড়ি, গৃহ। আজ বাবুদের গৃহপ্রবেশ অনুষ্ঠান হচ্ছে। নদী, স্রোতস্বিনী। গঙ্গা নিত্য স্রোতস্বিনী। ভাবনা, চিন্তা। সব সময় সুচিন্তা করবে, খারাপ চিন্তা নয়। খুশি, সন্তুষ্ট। ভিক্ষুককে কখনো সন্তুষ্ট করা যায় না। ধান্দা, ফিকির। অনেক ফিকির করেও লোকটা তার উদ্দেশ্য পূরণ করতে পারল না। তুফান, ঝড়। বৈশাখ মাসে বিকালের দিকে প্রায় ঝড় ওঠে। রাস্তা, পথ। পৃথিবীর কোনো পথ সরল রেখার মতো সহজ নয়। 7 নম্বর, ভালো মন্দ এর মতো বিপরীত অর্থে শব্দ পাশাপাশি আছে এমন তিন জোড়া শব্দ কবিতা থেকে বের করে লেখো। উত্তর হবে দিনরাত্রির, ওঠায় নামায়, যাওয়া আসার। 8 নম্বর, ছক করে নিচের শব্দগুলি থেকে ঘোষবর্ণ ও অঘোষবর্ণ আলাদা করে বসাও। এখানে দেখো আমি বসিয়েছি তুফান, এর ঘোষবর্ণ হলো ন, অঘোষবর্ণ হলো তু ফা। তারপরে দেখা, এখানে ঘোষবর্ণ দয়কার, অঘোষবর্ণ ক্ষয়াকার। ছুটে, এখানে ঘোষবর্ণ নেই, অঘোষবর্ণ ছয়রস্যু টয়কার। তারপরে কাজ, এখানে ঘোষবর্ণ বর্গীয় জ, অঘোষবর্ণ কয়াকার। মিষ্টি, এখানে ঘোষবর্ণ ময়রস্যি পেটকেটি মধ্যিনশয় হসন্ত, অঘোষবর্ণ টি। যাত্রী, এখানে কোনো ঘোষবর্ণ নেই, অঘোষবর্ণ অন্তস্তীয় জয়াকার, তয় হসন্ত বসিনরায় দীর্ঘি। 9 নম্বর, কবিতাটিতে যে কটি ইংরেজি শব্দ ব্যবহৃত হয়েছে সেগুলি হলো mail train, passenger, station, late, line, time table. শব্দগুলি প্রতিটি রেলগাড়ি সংক্রান্ত। এবার তুমি বাস ও সেই সংক্রান্ত ইংরেজি শব্দগুলির একটি তালিকা তৈরি করো। বাস সংক্রান্ত ইংরেজি শব্দ হলো driver, conductor, helper, ticket, seat, ladies, stoppage, brake, stand, senior citizen, signal, traffic, jam, route.
10 নম্বর, তুমি একটি মালগাড়ি দেখতে পেলে, মালগাড়ি সম্বন্ধে তোমার মনে কি কি প্রশ্ন জেগেছে তার অন্তত 5টি প্রশ্ন খাতায় লেখো। 1 নম্বর, মালগাড়িকে ইংরেজিতে কি বলে? 2 নম্বর, মালগাড়ি কোথা থেকে কোথায় যায়? 3 নম্বর, মালগাড়িতে কোন কোন মাল নেওয়া হয়? 4 নম্বর, মালগাড়িতে মাল ভরে দেয় কে? 5 নম্বর, মালগাড়িতে কি শুধু একই রকমের মাল বওয়া হয়? 11 নম্বর, নিচে একটি টাইম টেবিল অংশ নমুনা হিসেবে তোমাদের জন্য দেওয়া হলো। সেখান থেকে বিভিন্ন ট্রেনের নম্বর, কোথা থেকে ছাড়ছে, গন্তব্যস্থলটি কোথায়, বিভিন্ন স্টেশনে ট্রেনের পৌঁছানোর সময় ইত্যাদি তোমার খাতায় নথিভুক্ত করো। প্রয়োজনে শিক্ষক শিক্ষিকার সাহায্য নাও। এটি তোমরা নিজেরা শিক্ষক শিক্ষিকার সাহায্য নিয়ে করবে। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।